পরীক্ষা প্রায় শেষ হয়ে এলো। তোমাদের মনে অনেকগুলো প্রশ্নগুলো কি কি দেখো, আমি এখানে লিখেছি। OMR পরীক্ষা দিতে দিতে ভুল হয়ে গেলে পরীক্ষা কি বাতিল হবে? 1, 2, 3 অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং তোমার কোয়েশ্চেন বুকলেট, এতে কি ভুল হলে পরীক্ষা বাতিল হবে? 1, কত নম্বরে পাস? 2, গ্রেস মার্কস দেওয়া হবে কি না? 3, সাপ্লিমেন্টারি বিষয়টা কি, সেটা কেন দিতে হবে, কবে দিতে হবে, কখন দিতে হবে এবং কিভাবে দিতে হবে? ফোর্থ সাবজেক্টে মানে ফোর্থ সাবজেক্ট কখন হবে, সাপ্লি এটাকেও দিতে হবে, এরকম নানান প্রশ্ন নিয়ে তোমাদের অনেকগুলো আমার কমেন্ট সেকশনে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোকে মূলত ভিডিও আকারে উত্থাপন করা, তোমাদের বুঝিয়ে দেওয়া। যেহেতু আমরা পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত, এর পরীক্ষার খুঁটিনাটি বিষয়গুলো আমরা জানি। এরপরেও যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, নেক্সট ভিডিওতে সে বিষয়গুলো আলোচনা করে দেব। তাহলে আমরা শুরু করি। সকলকে শারদ শুভেচ্ছা জানিয়ে আগামী দিনগুলো, উৎসবমুখর দিনগুলো তোমাদের অনেক অনেক আনন্দে কাটুক, এই শুভকামনা জানিয়ে শুরু করছি। প্রথমত বলি, OMR ভুল হলে পরীক্ষা বাতিল কিনা এই বিষয়টাতে আসি। দেখো, প্রথম বছর পরীক্ষা দিচ্ছ, OMR সিটে সারা ভারতবর্ষের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গ রাজ্য যে OMR সিটে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নিচ্ছে। অনেক প্রবলেম এসেছে, সময়ে কুলোয়নি, অঙ্ক, ফিজিক্স এইসব বিষয়ে। তারপরেও বলি যে যদি অর্থাৎ OMR sheet fill up করতে গিয়ে ভুল ফিল আপ হয়েছে, ভুল ফিল আপ হয়নি যে তা নয়, আমরা তো OMR sheet প্রথম দিন থেকে বদলে দিয়েছি, অর্থাৎ যারা ভুল করেছে তাদের বদলে দিয়েছি। ইভেন আমরা পরীক্ষা যাতে ছাত্র সুলভ পরীক্ষার ব্যবস্থা করা যায় সেটা করেছি, অর্থাৎ ছাত্র বান্ধব পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি। এই অবস্থাতে কি হবে, পরীক্ষা কি বাতিল হয়ে যাবে? অনেক এক্সাম সেন্টার OMR শিটের উপর স্ট্যাম্প মেরে দিয়েছে। তোমাদের বলি, পরীক্ষা কারো বাতিল হওয়ার সম্ভাবনা নেই। যেখানে স্টুডেন্টদের ভালো করার জন্য, অর্থাৎ স্টুডেন্ট একটা দয়ালু মনোভাব অবশ্যই দেখাবে কাউন্সিল, যেগুলো কম্পিউটার রিজেক্ট হবে আশা করছি সেগুলো ম্যানুয়ালি হবে। যেমন ধরো একটি রোল বলছি 1056, শেষের চারটি ডিজিট বলছি, এটা যদি দুজন তিনজন লিখে ফেলে তাহলে কম্পিউটার সবগুলোকে রিজেক্ট করে, একটাকে রিজেক্ট করবে, বাকি এই দুটোকে রিজেক্ট করবে।
তাহলে সেই দুটো কি তার পরীক্ষা বাতিল হবে? না, পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা নেই। যারা এরকম করে এসেছ তারা নিশ্চিত থাকো যে তাদের পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা নেই, ফেল হওয়ারও সম্ভাবনা নেই। অবশ্যই সেগুলো ম্যানুয়ালি, আমার যতদূর ধারণা বা আমাদের ধারণা, ম্যানুয়ালি সেগুলো কারেকশন হবে এবং রেজাল্ট ঠিক আসবে। তবে একই উত্তরে এবিসিডি এবি মানে অর্থাৎ একাধিক যদি বৃত্ত গাবিয়ে থাকো তাহলেই কিন্তু সেটা জিরো হবে। সেই প্রশ্নটির আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এরপরে আসি কত নম্বরে পাস। তুমি যতবার পরীক্ষায় বসবে ততবার 30% পেতে হবে। সাপোজ ধরো আমার সাবজেক্ট ভূগোল, ভূগোলে তুমি কবার পরীক্ষা দেবে? তিনবার পরীক্ষা দেবে। তিনবার মানে সেমিস্টার 3-তে একবার, সেমিস্টার 4-এ পরীক্ষার হলে একবার, সেমিস্টার 4-এ প্র্যাকটিক্যালে একবার। তাহলে 35-এ 30% কত হয় হিসাব করবে, 40-এ 30% 12, আবার 35-এ 30%, আবার 30%, এবং প্র্যাকটিক্যালে 30 নম্বরে 30% মানে 9। তাহলে সবে মেলে তোমাকে 30 পেতে হবে। এটা হলে পাস, এমনটা ভাবার কোনো কারণ নেই। মনে করো তুমি থার্ড সেমিস্টারে পেয়েছো 7, সেকেন্ড সেমিস্টারে পেয়েছো 30, আর প্র্যাকটিক্যালে পেয়েছো 10, তাহলে কিন্তু ফেল। কোনটা ফেল? থার্ড সেমিস্টারে ফেল হয়ে গেছো। অর্থাৎ খেয়াল রাখবে, যতবার পরীক্ষায় বসতে হবে ততবার তোমাকে পাস করতে হবে, এমনটা নয় এগ্রিগেটে পাস, এটা মাথায় রেখো। এখন গ্রেস মার্ক দেওয়ার বিষয়টা, এটা দেবে কিনা কাউন্সিল ভালোভাবেই জানে, তবে কাউন্সিলের একটা মোটো থাকবে যে এই যে নতুন পরীক্ষা ব্যবস্থা, এই পরীক্ষা ব্যবস্থায় বিগত দিনের থেকে রেজাল্ট যেন ভালো হয়, সেই দিক থেকে দেখতে গেলে যাদের 2-1 নম্বরের জন্য ফেল হয়ে যাবে, আশা করছি সেই জায়গাটা ফিল আপ হবে। এইটা আমি কিছুটা আনঅফিসিয়াল বলছি, এটা আমাদের ধারণা, আগেও দেখেছি, এখনও দেখব হয়তো। তাহলে গ্রেস মার্কস পেতে পারো যাদের অল্প কিছু শর্টেজ থাকবে পাসের ক্ষেত্রে। নেক্সট আসি, গ্রেস এলো, নাম্বারে পাস এলো, এরপরে সাপ্লিমেন্টারি বিষয়টা কি? তোমাদের মোট যদি আমি ধরি সর্বাধিক 6টি সাবজেক্ট, দুটো বাংলা ইংরেজি ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট বা অন্য কোনো সাবজেক্ট থাকতে পারে, এরপরে রইল চারটে সাবজেক্ট, তিনটি কম্পালসারি ইলেকটিভ আর একটি হচ্ছে অপশনাল ইলেকটিভ, যেটাকে আমরা ফোর্থ সাবজেক্ট বলি সাধারণভাবে বোঝার জন্য। ফোর্থ সাবজেক্ট যখন তুমি রেজিস্ট্রেশন লিখছো তখন একটি সাবজেক্ট তুমি লিখছো যেটা আমার অতিরিক্ত বিষয়, কিন্তু সেটাই অতিরিক্ত থাকবে এমন কোনো দিব্যি দেওয়া নেই। কখন পরিস্থিতি এমন হয় যে তুমি ফোর্থ লিখেছো, মনে করো সায়েন্সের স্টুডেন্টরা হয় বায়োলজি না হয় অঙ্ক, আর্টসের স্টুডেন্টরা হয় কম্পিউটার না হয় সংস্কৃত না হয় এডুকেশন না হয় নিউট্রিশন ইত্যাদি বিষয়গুলো ফোর্থ রেখেছো, কিন্তু এটাই কি ফোর্থ থাকবে? প্রথমত ফোর্থের বিষয়টা বলি, তোমাদের যদি সব সাবজেক্টে পাস হয় তাহলে ফোর্থ হবে কোনটা না যেটা সবথেকে কম মার্কস, অথবা তুমি বাংলা ইংরেজি বাদ দিয়ে চারটে সাবজেক্টের মধ্যে তিনটে সাবজেক্টে পাস করেছো, চতুর্থ সাবজেক্টটি পাস করনি, সেটি হবে ফোর্থ। এই যে pass fail বিষয়টা, তুমি থার্ড সেমিস্টারে ফেল করেছো, থার্ড সেমিস্টারে ফেল করলে মানে কি ওটা কি ফোর্থ হবে? না বন্ধু, এটা তো ফোর্থ হবে না। এখন তোমার থার্ড না ফোর্থ সেটা ডিক্লারেশন হবে ফাইনাল রেজাল্টের পর। ফাইনাল রেজাল্ট কাকে দিয়ে হবে? থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, এই দুটো, সেখানে থিওরি, দুটো থিওরি, প্র্যাকটিক্যাল, প্রজেক্ট ইত্যাদির মার্কসকে জুড়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে। রেজাল্ট তো তোমাদের বেরোবে অক্টোবরে আশা করছি। ম্যানুয়ালি দেখতে যদি দেরি হয় তাহলে একটু হয়তো লেট হতে পারে। তাহলে কি বুঝলে যে থার্ড সেমিস্টারে যদি তুমি কোনো বিষয়ে ফেল করো, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, তাহলে তোমাকে সাপ্লি দিতে হবে। এখানে ফোর্থ বলে কোনো বিষয় থাকছে না, ভালো করে বুঝে নাও। ফোর্থ সাবজেক্ট কখন হবে? দুটো মিলিয়ে যেটা লেস মার্ক, ফেল মার্ক, সেটা ফোর্থ হবে। তুমি যে লিখেছো রেজিস্ট্রেশনের সময় সেটাই ফোর্থ হবে, এমন কোনো দিব্যি দেওয়া নেই। তাহলে তুমি কখন পরীক্ষা দেবে? পরীক্ষা দেবে তুমি ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, নিশ্চয় ডেট বেরিয়ে গেছে, দেখেছো, আমার হুবহু ডেটগুলো এই মুহূর্তে মনে নেই। সকালে পরীক্ষা দিচ্ছ ফোর্থ সেমিস্টার 2026 সালে, তারপর থার্ড সেমিস্টারে সাপ্লি দেবে, তারপরে একই দিনে ওই সাবজেক্টের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে ওই সেন্টারে গিয়ে বসে। অর্থাৎ যদি দুর্ভাগ্যবশত কেউ ফেল করে যাও তাহলে তাকে একই দিনে ফোর্থ সেমিস্টার দিতে হবে, থার্ড সেমিস্টার দিতে হবে, এই দুটো।
এরপরেও যদি কেউ ফেল করে যাও, তাহলে তাকে কিন্তু পুনরায় পরের বছর যে সাবজেক্টটিতে ফেল করবে সেই সাবজেক্টটিতে পাস করতে হবে। এক্ষেত্রে পুরাতন নিয়ম অনুসারে দুটি বিষয়ে ফেল করলে তোমাকে শুধুমাত্র দুটি দিতে হবে, কিন্তু তিন বা তিনের অধিক বিষয় যদি ফেল করো তাহলে তোমাকে সব সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তাহলে কেন, কখন, কি, কিভাবে এই বিষয় ফোর্থ সাবজেক্ট আশা করি বুঝতে পেরেছ। এরপরে যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। তোমাদের সামনের দিনগুলো, উৎসবমুখর দিনগুলো দারুণ কাটুক। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি।